Good morning everyone, welcome back to my channel Ankita daily life vlog চ্যানেলে তোমাদের স্বাগত জানিয়ে নতুন একটা দিন নতুন একটা সকাল নিয়ে চলে এসেছি আবার। আজকের দিনটা হলো সোমবার। সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, দেখতে পাচ্ছ উঠে রান্নাঘরের জানলাটা খুলে দিলাম। এখন বাজে হচ্ছে সাড়ে দশটা মতো, খুব সকাল নয় বন্ধুরা। তো এত ঠান্ডা পড়েছে না যে সকালে উঠতেই তো পারি না, ওই বেলা করেই উঠি। তারপরে দেখো এই যে ঘুম থেকে ওঠার পরে গতকালে সন্ধ্যাবেলা কিছু বাসন ধুয়েছিলাম, সেই বাসনগুলো উগুড় করা ছিল গামলার মধ্যে, তো এইগুলো গুছিয়ে নিলাম। তারপরে এই যে একটু ভাত বসিয়ে নিচ্ছি, কেননা বেলা হয়ে গেছে, আগে ভাতটা আমি বসিয়ে নিই। তো ভাতটা বসিয়ে নিয়েছি, আর এখানে কটা ডিম সেদ্ধ বসিয়ে নিয়েছি, কারণ হবে হচ্ছে আজকে ডিমের ঝোল হবে ফুলকপি আলু দিয়ে। তাকে ডিম সেদ্ধটা বসিয়ে নিচ্ছি। আজকে আমাদের কাছে বাবা মা খাবে, মানে আমার বাবা মা খাবে, আর আমার ছেলে, আমি, আমার বর, এদের সবার ডিম সেদ্ধ একসাথে করে নিচ্ছি। তারপরে এই যে গতকালকে রাতেরবেলা খাওয়া দাওয়া হয়েছিল, সেই বাসনগুলো সমস্ত পড়েছিল। তা আমি রাতের বেলার বাসন আগে রাতেই ধুয়ে নিতাম, কিন্তু এখন কিন্তু ধুতে পারছি না ঠান্ডার চোটে। মানে কতক্ষণে খেয়ে দিয়ে আর কি কম্বলের ভেতরে ঢুকে ঘুমাবো, মানে শোবো, সেই জন্য আর কি বাসনগুলো ধুতে পারছি না, এত ঠান্ডা লাগছে। ওই জন্য সকালবেলা উঠে কয়েকটা বাসন মানে আমি রাতে খাই সেগুলো সব মেজে রাখছি। আর তোমাদের দাদা যে বাসনপত্র মানে যেগুলো খেয়েছিল সেগুলো ধুয়ে রেখে দিয়েছি, তা আমারটা আমি পরের দিনই ধুয়ে নিই। তারপরে দেখছো এখানে বিছানাপত্র গোছাতে চলে এসেছি। জানলাটা একটু খুলে দিলাম, এদিকের জানলাটা দিয়ে না রোদটা বেশ মোটামুটি পড়ে, আর ওই পাশে জানলাটা দেখছো আমার পিছন দিকে, ওটা আমি খুলিনি, কারণ ওটা না উত্তর দিক ভীষণ আর কি ওখান দিয়ে হাওয়া আসে বলে না আমি ওখানে জানলাটা খুলি না। তো এদিকে জানলাটা একটুখানি খুলে দিই, তো ওই বারোটা সাড়ে বারোটা কি একটা নাগাদ বন্ধ করে দিই। তো এখানে দেখো বিছানাপত্র গোছানো হয়ে গেছে। আপাতত এই পাতলা কম্বল আর এই চাদর দিয়ে আমাদের কাজ চলে যাচ্ছে ঠান্ডাটা। বেশি ঠান্ডা যখন পড়বে আবার একটু বালাপোশটা নামাবো, তখন এতে চলে যাচ্ছে বলে যাকে। তো দেখতে পাচ্ছ সব ভাঁজ টাজ করে বিছানাপত্র গুছিয়ে নিচ্ছি। তাই সকালবেলাটা বেলা করে উঠি বলে না এত তাড়া পড়ে যায় যে কি বলবো, সকালে উঠতেই পারি না সকাল সকাল। এই দশটা সাড়ে দশটা এরকম সময় না ছাড়া না উঠতেই পারি না, তার উপর ঠান্ডা। তারপর দেখো রান্নাঘরে এলাম, গতকালকে তেল শেষ হয়ে গেছিলো রান্নার তেল, তো তেলগুলো সব ভরে নিচ্ছি, সর্ষের তেল, সাদা তেল, রান্নার তেলগুলোকে।
যাচ্ছি। এই যে আমার সোনা বাবা এসেছে। কি নিয়ে এসেছিস হাতে করে?
কি পাচ্ছিস শুনতাম।
দেখি তো।
দেখি কি নিয়ে এসেছিস। খাবি তো? কেন? একটু কিছু খা, পাউরুটি এক পিস। হুম, তো চলো দেখি মা কি পাঠিয়েছে ছেলের হাত দিয়ে। এটা কি পাঠিয়েছে? আলু, আলু আর পেঁয়াজ। মা এটা পাঠালো। বাড়িতে গাছ বেরিয়ে গেছে আলু, তাই আলু আর আলুটা পাঠিয়ে দিল। আর পেঁয়াজ ছেলেকে দিয়ে দোকানে আনাতে হবে, চারটে ছিল যে মা পাঠিয়ে দিয়েছে। আর এইখানে গতকালকে চিলি চিকেন আর ফ্রাইড রাইস হয়েছিল, সেইটা একটু ছিল পাঠিয়ে দিয়েছে ছেলের জন্য। তো কালকে চিলি চিকেন আর ফ্রাইড রাইস করা হয়েছিল, আমাদের বিবাহবার্ষিকী ছিল বলে। যাই হোক, আমি ব্রাশ করতে করতে কথা বলছি, খুলতে তো পারছি না এক হাতে। একটু ফ্রাইড রাইস আছে ফ্রিজে, এখনও ফ্রাইড রাইস আছে। আর চিলি চিকেন, এটুকু চিলি চিকেন আছে। ব্রাশ করে এখন আমি ব্রেকফাস্ট করবো। তো দেখতে এবারে মা এগুলো পাঠালো, এখন ফ্রিজের মধ্যে আছে, এখনও ফ্রাইড রাইস আছে, এক গামলা মতন ফ্রাইড রাইস আছে। মানে এক গামলা মানে টুকু টুকু এক গামলা নয়, মানে খানিকটা ফ্রাইড রাইস আছে। দেখি কে খায়, ছেলে খায় না আমি খাই। তো চলো আমি ব্রাশটা করে নিই, ব্রাশ করতে করতে ক্যামেরায় এলে কেমন লাগে। তো ওদিকে ভাত হচ্ছে দেখতে পাচ্ছ, ওই যে ভাত হচ্ছে। ব্রাশ পাশে একটু পাউরুটি সেঁকে রেখেছি, পাউরুটি আর ডিমের হাফ বয়েল খাবো ব্রেকফাস্টে। ছেলে তো এসে গেছে, এই যে ঘরে, এই যে ঘরে চলে এসছে ছেলে। চলো ব্রেকফাস্টটা করে নিই, বারোটা বাজতে যাচ্ছে, তারপরে রান্না হবে।
ওই দেখো বন্ধুরা, এখানে বসিয়ে দিয়েছি হচ্ছে ওই দেখো উচ্ছে আলু ভাজা, পেঁয়াজটা, আর এখানে সমস্ত কিছু রেডি করা আছে। এই যে আলু ধুয়ে রেখে দিয়েছি, টমেটো কেটে রেখে দিয়েছি, আর এই যে এখানে ফুলকপি কেটে সেদ্ধ করে রেখে দিয়েছি। এটা দিয়ে ডিম দিয়ে আলু দিয়ে ফুলকপি দিয়ে ঝোল হবে। এই যে এখানে দেখো ডিমটাকে সেদ্ধ করা, সেই ডিমটা সেদ্ধ করেছিলাম, সেটাকে এখন খোসা ছাড়াবো। আর এই যে এখানে সব ভাজা চলছে দেখিয়ে দিলাম। আর এতে যাবে হচ্ছে ফুলকপি আলু ডিমেতে এই যে একটু কড়াইশুঁটি ছিল পাঁচ ছটা, সেই কড়াইশুঁটিটাকে ছাড়িয়ে রেখেছি, এই কড়াইশুঁটিটা দেবো।
তো এই হচ্ছে ব্যাপার। এখন অনেকটাই কাজ আছে, ঘর পরিষ্কার করব, ঝাঁট দেবো। ভাবছি ঘরটা আজকে মুছবো না, দেখি সময় থাকলে মুছবো, নাহলে মুছবো না। আর যাব হচ্ছে একটু ছাদে যাব। কালকে বালাপোশটা দিয়েছিলাম, মানে কেচেছিলাম, ঠান্ডা পড়েছে তো এখন বালাপোশটাকে কেচেছিলাম, কেচে ছাদেতে মেলে দিয়ে এসেছি। তো ছেলে আর আমি যাবো, ওই বালাপোশটাকেই নিয়ে আসতে যাবো একটু পরে, রান্নাটা বসিয়ে দিই। তো চলো তোমাদের সঙ্গে একটু পরে দেখা হচ্ছে। তো এইখানে দেখো চা হচ্ছে, ওর দাদু এসেছে, এই যে মানে আমার বাবা এসেছে, ঘুটু চা করছে ওর দাদুর জন্য। এই দেখো র চা করছে দাদুর জন্য। ঢালতে পারবি না, আমি ঢেলে দেবো। এই দেখো, তুই কিছু খা বাবু, সকাল থেকে কিচ্ছু খাইনি।
আমাকে একটা কিছু বাটি দাও তো, আমি একটু খাই।
খাবি? বাটি কেন, কাপে খাবি? না খাইনি, জানি না ওর নাকি বমি পাচ্ছে, ওই জন্য। এখন চা খাবি? চা খাচ্ছে, চা দিয়ে একটু মুড়ি বা বিস্কুট খা।
তো দেখতে পাচ্ছ এখানে আমার রান্না বসে গেছে, ফুলকপি আলু ডিম কড়াইশুঁটি দিয়ে তরকারিটা বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে আমার ছেলের বাবা মায়ের, তা আমরা চারজনের লাইট রান্না খাবো, অত তেল ঝাল মশলা খাই না, বাবা মাও খায় না। তা এখানে দেখতে পাচ্ছ তোমার দাদার জন্য আলাদা হচ্ছে, কারণ ও তো একটু তেল ঝাল মশলা পছন্দ করে। আগের ব্লগেও তোমরা দেখেছো, আমাদের আমারও আলাদা রান্না হয় আর দাদা আলাদা রান্না হয়। ও তো তেল ঝাল মশলা ছাড়া খেতে চায় না।
তো এই দেখো বন্ধুরা, এখন পৌনে তিনটে বাজে, ছাদে চলে এসেছি, স্নান করতে যাবো, এখনো স্নান হয়নি। তো ঘর আমি মুছবো না, ঘর ঝাঁট দিয়ে রেখে দেবো। হাঁপিয়ে গেছি, এতটা সিঁড়ি দিয়ে উঠেছি তো হাঁপিয়ে গেছি। তো অনেক বেলা হয়ে গেছে, আর আকাশের অবস্থা দেখো, ওয়েদার পুরো অন্ধকার, পৌনে তিনটে বাজে, পুরো অন্ধকার। শীতের বেলা একদম অন্ধকার, তার উপর যেন মনে হচ্ছে বৃষ্টি আসবে বৃষ্টি আসবে। তো এই যে বালাপোশটা এখানে দিয়েছিলাম, শুকিয়ে গেছে, একটু স্যাঁতস্যাঁতে আছে, ও ঘরেতে মেলে রেখে দিলে ঠিক হয়ে যাবে। আর ওখানে কাঁথাটা ধুয়েছি, কাঁথাটা এখানে আর দেবো না, যদি বৃষ্টি আসে ওয়েদারটা ভালো লাগছে না, মনে হচ্ছে বৃষ্টি হবে, অন্ধকার অন্ধকার। কাঁথাটা দেবো হচ্ছে ওইখানটায়, ওই যে দাঁড়াও দেখাই। তো এই যে বালাপোশটা এখান থেকে তুললাম, ট্যাঙ্কিতে দিয়েছিলাম। এই যে ছাদ, এই যে ছাদটা আমাদের, এই যে ছেলে। আর কাঁথাটা দেবো না, এইখানটায় দেবো, নাহলে বৃষ্টি আসবে, এখানে দেবো না। এই যে দেখছো কালো প্যান্টটা মেলা আছে, এই ওপর তলাটা এখানটা দিয়ে দেবো। তো চলো এটাকে পেরিয়ে এখন যেতে হবে, এটাকে সরাইনি এখনো, সরাতে হবে। চল বাবু এটা মেলে দি, চ অনেক বেলা হয়ে গেছে।
তো সমস্ত কাজকর্ম হয়ে গেছে, শেষ করে দেখো চলে এসেছি, স্নান করে খেতেও বসে গেছি। তো মাকে বললাম তুমি ভাতটা বেড়ে দাও, কারণ হচ্ছে রোজ ভাত বেড়ে খেতে নিজে নিজে ভালো লাগে না। তা ওদিকে দেখো ভাজা করেছি হচ্ছে উচ্ছে আলু পেঁয়াজ ভাজা, আর এই যে ডিম ফুলকপি আলুর তরকারি। আর গতকাল ওই যে ফ্রাইড রাইস দেখাচ্ছিলাম, সেই ফ্রাইড রাইসটা সবাই মিলে নিয়েছে, আমি নিইনি। আর চিলি চিকেনটা ছেলে পুরোটাই নিয়ে নিয়েছে। আর দেখো এই যে সোজা চলে এলাম একদম রাতের দিকে, শুয়েছিলাম বিকেলবেলা তো কোনো কাজ নেই, চুপচাপ শুয়েছিলাম। একদম রাতের দিকে এখন কটা বাজে, সাড়ে আটটার মতন বাজে হয়তো। তো দেখো উঠে আগে চুলটা বেঁধে নিচ্ছি, নিয়ে মা রান্নাঘরে আছে, মায়ের সাথে একটু কথা বলছিলাম। আর এই যে এখানে রুটি বানাচ্ছি রাতের বেলা, তরকারি তো দেখলে রয়েছে দুপুরের, আর রাতের বেলা একটু রুটি করছি। রুটিটা মা ভেজে নিচ্ছে, তা আমি এখানে একটু বেলে দিচ্ছি। ময়দার রুটি, আটার রুটি, দু রকমের রুটি হয়েছে। তো আটার রুটি আমাদের জন্য, আর আমার বর ময়দা রুটি পছন্দ করে, ওর জন্য ময়দা রুটি করে দিচ্ছে মা। তো চলো আজকের মতো ভিডিওটা এইটুকু, ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।